ফকির লালন বলে জাতের কি রূপ, আমি দেখলাম না নজরে। সবই লোকে লালন কি জাত এই সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে। সংসারে সব লোকে কয় লালন কি জাত, সংসারে সব লোকে কয় লালন কি জাত সংসারে। ভালো ভালো সুন্নত দিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান। আবার সুন্নত দিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান। ব্রাহ্মণ চিনি বইতে প্রমাণ, ব্রাহ্মণ চিনি ওরে ব্রাহ্মণ চিনি বইতে প্রমাণ, বামিনী চিনি কিসেরে। সংসারে সব লোকে কয় লালন কি জাত, সংসারে সব লোকে কয় লালন কি জাত সংসারে। ভালো ভালো। কেউ মালা কেউ তো জীবি গলে, তাই কি রে জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তো জীবি গলে, তাই কি রে জাত ভিন্ন বলে। আশা কিনিবা যাওয়ার কালে, আশা কিনিবা ওরে, আশা কিনিবা যাওয়ার কালে জাতের চিহ্ন রাইকারে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। ভালো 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 ভালো। এদিকে সবাই একটু করতালি হবে। আহা, ভালো ভালো। আবার জগৎ জুড়ে জাতির কথা, লোকে গল্প করে যথা তথা। কেউ মালা কেউ তজবি গলে, তাই কি রে জাতি ভিন্ন বলে? আসা কিংবা যাওয়ার কালে জাতের চিহ্ন রয়কারে। আমরা এই পৃথিবীতে একা এসেছি, আমাদের সবাইকে আবার একা চলে যেতে হবে। বলেছেন লালনও বলে জাতের কিরূপ দেখলাম না এই নজরে, সব লোকেই কয় লালন কি জাত সংসারে। আমরা যে সাইজির বাণী পরিবেশন করছি, তিনি নিজের কখনোই পরিচয় দেননি যে তিনি কোন ধর্মের। আমরা এই পৃথিবীতে বাঁচতে হলে আমাদের এক একজনকে এক এক ধর্ম পালন করতে হয়, কিন্তু সবার আগে আমাদের একটা পরিচয় আছে কি, এই পৃথিবীতে আমরা সবাই কি মানুষ, তাই না? আমরা বাঁচতে হলে এক একজন এক এক ধর্ম পালন করি, এই বলে আমরা সবাই আলাদা নয়। আমরা যে ধর্মই পালন করি না কেন আমরা সবাই মানুষ। জগৎ জুড়ে জাতির কথা লোকে গল্প করে যথা তথা। আবার জগৎ জুড়ে জাতির কথা লোকে গল্প করে যথা তথা। লালন বলে জাতের খাদিনা, লালন বলে ওরে লালন বলে জাতের খাদিনা ডুবাইছে সাত হাজারে। সংসারে সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে ওরে লালন বলে জাতের কি রূপ দেখলাম না এই নজরে। সংসারে সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ দেখিলাম না এই নজরে। সংসারে সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত এই সংসারে।